জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ কয়েক দফা দাবিতে রাজপথে সরব বাংলাদেশ জামায়াত ইসলামী। প্রথম ধাপের কর্মসূচি শেষে এবার নতুন করে ১২ দিনের কর্মসূচি দিতে যাচ্ছে দলটি। একই সাথে নিজেদের কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা আরও পাঁচ রাজনৈতিক দল। এর আগে ঢাকাসহ সারা দেশে ৩ দিনের অভিন্ন কর্মসূচি পালন করেছে এসব দল। তার মধ্যে পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছয় দফা দাবিতে খেলাফত মজলিস ও বাংলাদেশ খেলাফত মজলিস কর্মসূচি পালন করেছে। অক্টোবরের প্রথমার্ধে শুরু হতে যাওয়া নতুন কর্মসূচিতে সেমিনার, মতবিনিময়, গণসংযোগ সহ বিক্ষোভের কর্মসূচি আসতে পারে বলে জানা গেছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দফায় দফায় আলোচনার পরও জুলাই সনদ নিয়ে জটিলতা কাটেনি। মূলত জুলাই সনদ ঘোষণার চেয়ে তা বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বেশি সংকট দেখা দিয়েছে। বিশেষ করে সংবিধান সম্পর্কিত বিষয়গুলোর বাস্তবায়ন নিয়ে মতবিরোধ ও জটিলতা রয়ে গেছে। এরই মধ্যে জুলাই সনদের সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের উপায় নিয়ে দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের কয়েক দফা আলোচনা হয়েছে। তবে এ নিয়ে জটিলতা না কাটলেও জুলাই সনদ চূড়ান্ত করার শেষ পর্যায়ে রয়েছে। নতুন কর্মসূচি নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মিডিয়া সেলের প্রধান সমন্বয়ক এ এম শরীয়তুল্লাহ জানান, পিআর সহ পাঁচ দফা দাবিতে চলমান যুগপৎ আন্দোলনের দ্বিতীয় দফার কর্মসূচি ও কৌশলগত অবস্থান তুলে ধরতে মঙ্গলবার সংবাদ সম্মেলন করবে তার দল। নিউজ ডেস্ক, বাংলার সময়।